জয় সম্পর্কে কি বলবেন? এই জয় সম্পর্কে কি বলবেন?
এই জয় অত্যন্ত আনন্দের এবং দিল্লি তো মিনি ইন্ডিয়া, গোটা ভারতবর্ষের মানুষ সেখানে থাকে এবং কয়েক লক্ষ বাঙালি ভোটার। আমরা তো প্রচারের কাজে অল্প কিছু হলেও আমাদের যোগদান ছিল। এ এই ভ্রষ্টাচারী একটা চিটিংবাজ, সেই জন্য চোরে চোরে মাসতো ভাই মমতা ব্যানার্জি আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য, শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছিল, আরো কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলেরও হার। কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল। তাই পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, তোষণবাজ পার্টিকে দিল্লির মানুষ রিজেক্ট করেছে এবং হরিয়ানা মহারাষ্ট্রের পরে দিল্লির জয়, হরিয়ানা মহারাষ্ট্রের সরকার ছিল, জয় হয়েছে, সব এক্সিট পোল হরিয়ানাতে ফেল করেছে। দিল্লির জয় আমি মনে করি সাতাশ বছর, প্রায় তিন দশক পরে দিল্লির ফিরে আসা একমাত্র কারণ হচ্ছে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ক্যারিশমা, তার উন্নয়ন, তার প্রতি ভারতীয়দের যে আস্থা তার প্রকাশ। আর যে হিন্দু সনাতনীরা ভোট দিতে বেরোতো না, তারা মহারাষ্ট্র নির্বাচন থেকে বিপদ বুঝে তারা ভোট দিতে বেরোচ্ছেন, সেই কারণে এই জয় সুনিশ্চিত হয়েছে। মহারাষ্ট্রে উনিশ সালে একষট্টি পার্সেন্ট ভোট ছিল, এবারে ছেষট্টি দশমিক পাঁচ হয়েছে। ঠিক একইভাবে আট থেকে দশ পার্সেন্ট ভোট বেড়েছে দিল্লিতে পোলিংয়ে। বাড়ি থেকে বেরিয়ে ভোট দিয়েছেন হিন্দুরা, সনাতনীরা, সঙ্গে সর্দারজিরা, তারা আমাদের সব ভোট দিয়েছেন। পূর্বাঞ্চলী ভোটার, ইউপির ইস্টার্ন জোন, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, উনত্রিশটা বিধানসভা কেন্দ্রে আমরা এই পূর্বাঞ্চলীয় ভোটাররা মেজরিটি ছিল। এই উনত্রিশটার মধ্যে কুড়িটাতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে।
আপনি
দিল্লি কা জিত হামারি হ্যায়, ছাব্বিশ মে বাঙ্গাল কি বারি হ্যায়।
আপনি
বিহারে তো সাফ হয়ে যাবে, ও তো ঝড়ে উড়ে চলে যাবে।
আপনি দিল্লিতে যে এলাকাগুলোতে সেখানে প্রচার করেছিলেন, দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে সেখানে আপ হেরেছে এবং বিজেপিও জিতেছে।
বাঙালিদের কনসলিডেট করার কাজটাতে পার্টি দায়িত্ব দিয়েছিল। বাঙালি বুথগুলো থেকেও আমি হিসাব নিয়ে নিয়েছি। নজফগড়, নীলম পাহেলওয়ান, গন্ডা, অজয় মহাবীর, গ্রেটার কৈলাস, সিআর পার্ক, শিখা রয় সহ বাঙালি বুথগুলোতে ব্যাপকভাবে আমরা জিতেছি। করলবাগেও ফাইট চলছে, কিন্তু আমরা খানিকটা পিছিয়ে আছি। অতএব দিল্লির বাঙালি ভোটাররা পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে, পশ্চিমবঙ্গে বেকারদের যে কঠিন দুরাবস্থা, আরজিকরের ঘটনায় মহিলাদের চোখের জল, সর্বোপরি দুর্গাপূজা থেকে শুরু করে সরস্বতী পূজা, ঠাকুর ভাঙা আর পূজা বন্ধ, মা সরস্বতীর অপমান, দিল্লির বাঙালিরা সুদে আসলে তার প্রতিশোধ নিয়েছে।
দিল্লির পর কি এবার
মা সরস্বতী পূজা যারা বন্ধ করেছে, দিল্লির বাঙালিরা একজোট হয়ে তাদেরকে হারানোর কাজটা করেছে।
দিল্লির পর কি এবার টার্গেট বাংলা? কেননা সেখানে যেরকম ভাবে বাংলা ছাব্বিশে
বিহারে তো ঝড়ে জিতবো, আসাম তো জিতেই আছে। নিশ্চিতভাবে আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ আপ গেছে, এবারে মমতা পাপকে বিদায় করা।
দিল্লিতে।
হরিয়ানা মহারাষ্ট্র বা হরিয়ানা মহারাষ্ট্রের পরেই কিন্তু দিল্লির এবার জয়, তাতে উল্লাস বিজেপি। এবং এর সাথে সাথে আমাদের যে বঙ্গ বিজেপি, এরাও কিন্তু উল্লাস করছেন। কারণ শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন আপনারা দেখলেন যে দিল্লি হচ্ছে একটা মিনি ইন্ডিয়া বা মিনি ভারতবর্ষ, সেখানে সাতাইশ বছর পরে এবার কিন্তু বিজেপি ভারতীয় জনতা পার্টির জয় হয়ে গেল। এবং আপনারা সকলেই জানেন যে গত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে দিল্লির বিধানসভা ভোটের আগে আমাদের মমতা ব্যানার্জিও কিন্তু কেজরিওয়ালকে সমর্থন জানিয়েছিলেন, এবং যার ফলেই কিন্তু যে সেখানে যদি কেজরিওয়াল জিতে যেতেন তাহলে কিন্তু তার ক্রেডিট কিছুটা হলেও আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও হতো। তো কাজেই এই হারের দায় কিছুটা হলেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীরও, এমনটাই দাবি করছেন বিজেপির তরফ থেকে বা শুভেন্দু অধিকারীও। এবং ওনারা বলছেন যে পঁচিশে দিল্লির আপ সাফ হয়ে গেল এবং ছাব্বিশে কিন্তু পশ্চিমবঙ্গেরও পাপ যেটা সেটাও সাফ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন খবর মাধ্যমে আপনারা হয়তো জেনেই গেছেন যে দিল্লিতে কিন্তু কেজরিওয়ালের যে সরকার সেটা কিন্তু হেরে গিয়েছে এবং ভোটের যেটা রেজাল্ট বলছে সেটা হচ্ছে যে বিজেপি একাই বিজেপি একাই আটচল্লিশটা সিট পেয়েছে।
এবং সেখানে কিন্তু আপ মাত্র বাইশটা সিট পেয়েছে এবং এতটা ব্যবধানে সেখানে কিন্তু আপ হেরে গেল এবং বিজেপির সরকার হতে চলেছে দিল্লির মতো জায়গায়। দিল্লির যে রাজধানী, দিল্লি আমাদের ভারতবর্ষের রাজধানী, এবং সেই রাজধানী দখল করে নিল ভারতীয় জনতা পার্টি বিজেপি। এবং শুভেন্দু অধিকারীর এই বক্তব্য আপনারা শুনলেন, তিনি নিজেও বলছেন যে বিহারেও এবার নাকি প্রচুরভাবে তারা ঝড়ের মতো জয় হবে সেখানে। এবং ওনার দাবি যে পশ্চিমবাংলাও ছাব্বিশে বিজেপি আসতে চলেছে এবং পশ্চিমবাংলার যে পাপ মমতা ব্যানার্জি, সেটা নাকি সাফ হবে ছাব্বিশেই। তো আপনারা কি বলেন, ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গে তবে তৃণমূল কি যেতে বসেছে না যাবে না? কেন কি দিল্লির মতো জায়গায় এবং বিভিন্ন রাজ্যগুলিতে বিজেপির একাধিক যেভাবে জয় হচ্ছে এবং দিল্লিতে জয় করার পরেই বঙ্গ বিজেপিতে একটা কিন্তু নেতা নেত্রীরা মানে চাঙ্গা মনোভাব এসে গেছে, চাঙ্গা মনোভাব। এবং কলকাতার মতো জায়গায়ও ভারতীয় জনতা পার্টির থেকে কিন্তু এই বিজয় উল্লাস করা হলো এবং নানা রকমভাবেই সোশ্যাল মিডিয়াও টুইট করা হচ্ছে বা ফেসবুকে দেওয়া হচ্ছে যে এবার পঁচিশে আপ সাফ হয়ে গেল দিল্লিতে এবং ছাব্বিশে পশ্চিমবঙ্গ তৃণমূল সাফ হয়ে যাবে। কিছুটা হলেও বঙ্গ বিজেপির যে নেতা নেত্রীরা, তারা কিন্তু দিল্লির জয়ে নিজের মনোবলকে বাড়িয়ে নিয়েছেন এবং মনোভাব চাঙ্গা হয়ে গিয়েছে। তো আপনারাও পুরো ভিডিওটি দেখলেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারাও সব রকম খবর রাখেন। তবে দিল্লির যেটা কাল, আমি ব্যক্তিগত মতে মনে করছি, কারণ দিল্লির কেজরিওয়াল তিনি কিন্তু মানে উন্নয়ন যে করেননি সেটাও না, কিন্তু সেখানকার যেটা আমি আগের ভিডিওতেও বলে রেখেছি যে সেখানকার শিক্ষা ব্যবস্থার যে উন্নয়ন, সরকারি শিক্ষা ব্যবস্থা, সেটা আমার মনে হয় সবারই মন ছুঁয়ে গেছে। কিন্তু তারপরেও কেজরিওয়ালের হার হয়ে গেল। কেন? কারণ কেজরিওয়াল সরকার আসছেই দিল্লিতে এই দুর্নীতি মুক্ত করার স্লোগান দিয়েই, কিন্তু কেজরিওয়াল নিজেই আপনারা জানেন যে দুর্নীতিতে জড়িয়ে গিয়েছিল এবং সাধারণ জনগণ যে দুর্নীতি চায় না, উন্নয়নের সাথে সাথে যে দুর্নীতি হবে, এটা দুর্নীতিও যে সাধারণ জনগণ চায় না, সেটা কিন্তু দিল্লির বুকে জাগ্রত জনতা দেখিয়ে দিল। তো সেই রকমই আমাদের পশ্চিমবাংলায় আমরা একাধিক প্রকল্প শুনি, লক্ষ্মীর ভাণ্ডার, বেকার ভাতা, আবাস যোজনা, কিন্তু তার সাথে সাথে যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে দুর্নীতির একটা প্রভাব, মানে দুর্নীতি ছাড়া কোনো উন্নয়ন হয় না, এটা আমরা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ জেনেই গেছি। এবং আমাদের আনাচে কানাচে আমাদের চোখের সামনে ইন্দিরা আবাস থেকে শুরু করে, মানে আবাস যোজনা থেকে শুরু করে সর্বত্র উন্নয়নের জায়গায় কিন্তু দুর্নীতি হচ্ছে, একটা তোলাবাজি হচ্ছে। সেই তুলনায় আমাদের যে জাগ্রত পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, এরাও কি ছাব্বিশে জবাব দিতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান সরকারকে, তৃণমূল সরকারকে? তো আপনারা কি বলেন? কারণ আমরাও চাই দুর্নীতিমুক্ত একটা সরকার গঠুক বা গঠন হোক। কারণ এই দুর্নীতি দেখতে দেখতে বা দুর্নীতির প্রতিবাদ করতে করতে সবাই কিন্তু আমরা তিত বিরক্ত হয়ে গেছি। তো কাজেই আগামীতে কি হতে চলেছে পশ্চিমবঙ্গে, বা ছাব্বিশের যে বিধানসভা ভোট, সেই ভোটের রেজাল্টই বা কী হবে, আমরা সেটাতেই চোখ রাখব। এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। দিল্লির মতো কি আমাদের পশ্চিমবঙ্গ সাফ হতে চলেছে? কি বলেন আপনারা? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।